দধিক শততম অধ্যায়। কাশীরাজকন্যা অম্বিকাদির স্বয়ংবর। বৈশম্পায়ন কহিলেন, হে কৌরবনন্দন, চিত্রাঙ্গদ নিহত হইলে বিচিত্রবীর্যের বাল্যাবস্থায় ভীষ্ম সত্যবতীর নির্দেশানুবর্তী হইয়া রাজ্যশাসন করিতে লাগিলেন। অনন্তর বিচিত্রবীর্যকে তরুণবয়স্ক দেখিয়া ভীষ্ম তাহার বিবাহ দিবার মানস করিলেন। এই সময়ে কাশীপতির তিন কন্যা স্বয়ংবরা হইবেন, এই কথা ভীষ্মের কর্ণগোচর হইল। মহারথ ভীষ্ম মাতার অনুমতি লইয়া রথারোহণপূর্বক বারাণসী নগরীতে গমন করিলেন। তথায় দেখিলেন, ভূপতিগণ বিবাহার্থী হইয়া নানা দিনদেশ হইতে সেই স্বয়ংবর সভায় সমাগত হইয়াছেন এবং সেই কন্যারাও উপবিষ্ট আছেন। অনন্তর রাজাদিগের নাম কীর্তিত হইলে ভীষ্ম ভ্রাতার নিমিত্ত স্বয়ং সেই কন্যাদিগকে প্রার্থনা করিলেন এবং তাহাদিগকে রথে আরোহণ করাইয়া অতি গম্ভীরস্বরে মহীপালদিগকে কহিতে লাগিলেন, কেহ কন্যাকে বিচিত্র বস্ত্রালঙ্কারে আচ্ছাদিত করিয়া ধনদানপূর্বক গুণবান পাত্রে সমর্পণ করেন, কেহ কেহ গোমিথুন প্রদানপূর্বক কন্যাকে পাত্রসাৎ করেন, কেহ বা প্রতিজ্ঞাত ধনদানপুরসর কন্যা সম্প্রদান করেন, কেহ বলপূর্বক বিবাহ করিয়া থাকেন, কেহ বা প্রণয় সম্ভাষণে রমণীয় মনোরঞ্জনপূর্বক তদীয় পানিপীড়ন করেন, কেহ প্রমত্তা নারীর পানি গ্রহণ করেন, কেহ বা আর্ষবিধির অনুসারে দ্বার পরিগ্রহ করিয়া থাকেন, কেহ কেহ কন্যার পিতামাতাদিগকে বিপুল অর্থদানপূর্বক বিবাহ করেন। ধর্মশাস্ত্রবিদ পণ্ডিতেরা এই অষ্টবিধ বিবাহবিধি নির্দিষ্ট করিয়াছেন। স্বয়ংবরও উত্তম বিবাহমধ্যে পরিগণিত। রাজারা স্বয়ংবর বিবাহকেই অধিক প্রশংসা করেন। পরাক্রম প্রদর্শনপূর্বক অপহৃত কন্যার পাণিগ্রহীতাকে ধর্মবাদীরা ভূয়সী প্রশংসা করিয়াছেন। অতএব হে মহীপালগণ, আমি বলপূর্বক ইহাদিগকে হরণ করি, তোমরা যুদ্ধ অথবা অন্য যে কোনো উপায় দ্বারা পার ইহাদিগের উদ্ধার সাধনে যত্ন কর। আমি যুদ্ধার্থে প্রস্তুত আছি। ভীষ্ম কর্তৃক কাশীরাজ কন্যাহরণ। বারাণসীশ্বর ও অন্যান্য রাজাদিগকে এই কথা বলিয়া মহাবল ভীষ্ম সেই কন্যাদিগকে গ্রহণপূর্বক আপন রথে আরোহণ ও সকলকে আমন্ত্রণ করিয়া দ্রুতবেগে প্রস্থান করিলেন। তদ্দর্শনে ভূপালগণ ক্রোধে কম্পান্বিতকলেবর হইয়া দশনে দশনে দ্রুতর নিষ্পীড়নপূর্বক বাহাস্ফোটন করিতে লাগিলেন। সকলে ব্যস্ত হইয়া সত্বর অলঙ্কার উন্মোচন ও কবচ ধারণ করাতে রাজসভা ঘোরতর সমাকুল হইয়া উঠিল। উত্তরীয় ও আভরণ সকল ইতস্তত বিক্ষিপ্ত হওয়াতে বোধ হইল যেন অন্তরীক্ষ হইতে তারকাসকল ভূতলে পতিত হইতেছে। প্রবল পরাক্রান্ত বীরপুরুষেরা নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জীভূত হইয়া রোষোৎসাহিত ও ভ্রুকুটিকুটিলনয়নে ক্ষিপ্রযবঘটক সংযুক্ত ও সুতরক্ষিত রথে আরোহণপূর্বক আযুধ সকল উত্তোলন করিয়া শান্তনবের পশ্চাৎ পশ্চাৎ ধাবমান হইলেন। অনন্তর একাকী ভীষ্মের সহিত সেই বহুসংখ্যক বীরপুরুষের ঘোরতর সংগ্রাম উপস্থিত হইল। সেই সমরসাগরের ভীষণতা দর্শনে গাত্র রোমাঞ্চিত হইতে লাগিল।
বিপক্ষেরা যুগপৎ দশ সহস্র বাণ তাহার প্রতি নিক্ষেপ করিতে লাগিলেন। কিন্তু ভীষ্ম অবলীলাক্রমে সেই সমস্ত শরজাল প্রচণ্ড শরবর্ষণ দ্বারা মধ্যস্থলেই শতধা খণ্ড খণ্ড করিয়া ফেলিলেন। যেমন বর্ষাকালের জলমালা পর্বতোপরি মুষলধারে জলবর্ষণ করে, তদ্রূপ বিপক্ষেরা চতুর্দিক বেষ্টন করিয়া ভীষ্মের উপর অনবরত বাণবর্ষণ করিতে লাগিলেন। তিনি শরজাল দ্বারা শত্রুবর্গের বাণবর্ষণ অপবারিত করিয়া পরিশেষে তিন তিনটি বাণ দ্বারা সকলকে বিদ্ধ করিলেন। তাহারাও ভীষ্মের প্রতি পাঁচ পাঁচটি শর নিক্ষেপ করিলেন। মহাবল ভীষ্ম পরাক্রম প্রদর্শনপূর্বক পুনর্বার তাহাদিগকে দুই দুই বাণ দ্বারা বিদ্ধ করিলেন। দেবাসুর সংগ্রামের ন্যায় সেই যুদ্ধ অতি ভয়ঙ্কর ও অস্ত্রশস্ত্রে সমাকুল হইল। মহারথ ভীষ্ম শত শত সহস্র সহস্র ব্যক্তির ধনু, ধ্বজাগ্র, বর্ম ও মস্তকচ্ছেদন করিলেন। তাহার অসাধারণ রণনৈপুণ্যে ও যুদ্ধস্থলে আত্মরক্ষা দর্শনে শত্রুপক্ষীয়েরাও ভূরি ভূরি ধন্যবাদ করিতে লাগিল। অস্ত্রবিদ্যা বিশারদ ভীষ্ম ক্রমে ক্রমে সকলকে পরাজিত করিয়া কন্যাদিগের সমভিব্যাহারে নগরাভিমুখে প্রস্থান করিলেন। পথিমধ্যে মহারথ শাল্বরাজ বিজিগীষু হইয়া তাহার সম্মুখীন হইলেন। যেমন কোন যূথাধিপ মাতঙ্গ দন্তাঘাত দ্বারা বারণান্তরের জঘনদেশ বিদীর্ণ করিয়া মাতঙ্গীর প্রতি ধাবমান হয়, তদ্রূপ কামিনীকাম মহাবল পরাক্রান্ত মহাবাহু শাল্ব মহীপতি ঈর্ষা ও ক্রোধপরবশ হইয়া ভীষ্মকে তিষ্ঠ তিষ্ঠ এই কথা বলিলেন। অরাতিকুল নিহস্তা পুরুষ ব্যাঘ্র ভীষ্ম তাহার গর্বিত বাক্য শ্রবণ করিয়া ক্রোধে ব্যাকুলিত ও বিধূম অগ্নির ন্যায় প্রজ্বলিত হইয়া উঠিলেন। শাল্বের সহিত ভীষ্মের যুদ্ধ। ভীষ্ম অশঙ্কিত ও অসংকুচিত চিত্তে ক্ষাত্রধর্ম অবলম্বনপূর্বক ধনুর্বাণ ধারণ ও ভ্রুকুটি বন্ধন করিয়া তৎক্ষণাৎ রথবেগ সংবরণ করিতে আজ্ঞা দিলেন। তদ্দর্শনে অন্যান্য রাজগণ সমুৎসুক হইয়া ভীষ্ম ও শাল্বের সমর সমারোহ নিরীক্ষণ করিতে লাগিলেন। যেমন কোন গাভীকে লক্ষ্য করিয়া মহাবল বৃষদ্বয় গভীর নিনাদ করিয়া পরস্পরের প্রতি ধাবমান হয়, তদ্রূপ মহাবল পরাক্রান্ত সেই বীরযুগল ক্রোধভরে মহাড়ম্বরপূর্বক তর্জনগর্জন করিতে লাগিলেন। শাল্বরাজ ভীষ্মের প্রতি উপর্যুপরি সহস্র সহস্র বাণ বর্ষণ করাতে শাস্তনব প্রথমত সাতিশয় পীড়িত হইলেন। তদ্দর্শনে তত্রত্য ভূপতিগণ বিস্ময়াবিষ্ট হইয়া শাল্বরাজের ভূরি ভূরি প্রশংসা ও বারংবার সাধুবাদ করিতে লাগিলেন। শান্তনব শাল্বরাজের প্রতি ক্ষত্রিয়গণের সাধুবাদ শ্রবণানন্তর ক্রোধভরে তিষ্ঠ তিষ্ঠ এই কথা বলিয়া সারথীকে আজ্ঞা করিলেন, যেখানে শাল্বরাজ আছে শীঘ্র তথায় রথচালনা কর, আমি অদ্যই তাহাকে সমনভবনে প্রেরণ করিব। অনন্তর মহাবীর ভীষ্ম বরুণাস্ত্র দ্বারা শাল্বের রথসংযুক্ত ঘোটক চতুষ্টয় বিনষ্ট করিলেন এবং স্বীয় অস্ত্র দ্বারা সপত্নের অস্ত্রশস্ত্র সকল নিবারণপূর্বক তদীয় সারথীর মস্তকচ্ছেদন করিলেন। পরে ঐন্দ্রাস্ত্র দ্বারা অপরাপর উত্তমোত্তম অশ্ব সকল বিনষ্ট করিলেন।
এইরূপে নৃপবরকে পরাজয় করিয়া জীবিতাবস্থায় তাহাকে পরিত্যাগ করিলেন। রাজা শাল্ব প্রাণ পাইয়া স্বীয় রাজধানী প্রত্যাগমনপূর্বক ধর্মপ্রমাণ রাজ্যশাসন করিতে লাগিলেন। যে সমস্ত রাজাগণ স্বয়ংবর দর্শন করিতে আসিয়াছিলেন, তাহারাও স্ব স্ব রাজ্যে গমন করিলেন। তদনন্তর মহাবীর ভীষ্ম জয়লব্ধ সেই সকল কন্যারত্ন লইয়া হস্তিনাপুরে প্রস্থান করিলেন। তথায় ধর্মাত্মা বিচিত্রবীর্য রাজা ছিলেন। তিনি স্বীয় পিতা নৃপোত্তম শান্তনুর ন্যায় ধর্মানুসারে রাজ্যশাসন করিতেন। অমিতবিক্রম গঙ্গাসুত অরাতিকূলে সমূলে উন্মূলনপূর্বক অচিরে নদ, নদী, বন, উপবন ও ভূধর প্রভৃতি নানা স্থান অতিক্রম করিয়া ভ্রাতার নিমিত্ত কাশীশ্বর দুহিতাদিগকে আনয়ন করিলেন। তিনি সেই কামিনীদিগকে সুসার ন্যায় এবং দুহিতার ন্যায় পরমযত্নে আনয়ন করিয়া কৌরবগণ সমীপে আগমন করিলেন এবং ভ্রাতাকে সন্তুষ্ট করিবার নিমিত্ত বিক্রমাহৃত সর্বগুণযুক্তা সেই কন্যাদিগকে যবিষ্ঠ ভ্রাতা বিচিত্রবীর্যের হস্তে সমর্পণ করিলেন। বিচিত্রবীর্যের মৃত্যু। ভীষ্ম এই সমস্ত দুরূহ কার্য সম্পাদনান্তে গোপনে সত্যবতীর সহিত পরামর্শ স্থির করিয়া ভ্রাতার বিবাহের উদ্যোগ করিতেছেন। এই অবসরে কাশীপতির জ্যেষ্ঠা কন্যা হাসিতে হাসিতে কহিলেন, আমি ইতিপূর্বে মনে মনে শাল্বরাজকে পতিত্বে বরণ করিয়াছি এবং তিনিও আমাকে প্রার্থনা করিয়াছেন, আর এ বিষয়ে আমার পিতারও সম্পূর্ণ অভিলাষ আছে। অধিক কি বলিব, আমি স্বয়ংবর সভায় মনে মনে মহীপতি শাল্বের করে করার্পণ করিয়াছি। ইহা বিবেচনা করিয়া আপনার ধর্মতৎ যেরূপ অভিরুচি হয় তাহা সম্পাদন করুন। ভীষ্ম ব্রাহ্মণ সমাজে সেই কন্যার এবং প্রকার উক্তি শ্রবণে সাতিশয় চিন্তাকুল হইলেন। অনন্তর বেদপারক ব্রাহ্মণগণের সহিত পরামর্শ স্থির করিয়া সর্বজ্যেষ্ঠা অম্বাকে স্বেচ্ছানুরূপ কার্য করিবার অনুমতি প্রদান করিলেন এবং অম্বিকা ও অম্বালিকাকে স্বীয় যবিষ্ঠ ভ্রাতা বিচিত্রবীর্যের সহিত বিবাহ দিলেন। তরুণ বয়স্ক পরমসুন্দর বিচিত্রবীর্য সেই কামিনীযুগলের পাণিগ্রহণ করিয়া এককালে কুসুমাযুধের অধীন হইলেন। সেই নিবিড় নিতম্বিনীদ্বয়ের পয়োধর যুগল পিন, কটিদেশ ক্ষীণ ও নখসকল রক্তবর্ণ ছিল। তাহাদিগের ঘন বিকুঞ্চিত শ্যামল কেশপাশে কি অনির্বচনীয় শোভা হইয়াছিল, তাহা বর্ণনাতীত। তাহারা আপনাদিগকে অনুরূপ ভর্তৃভাগিনী জানিয়া প্রীতি প্রফুল্লচিত্তে পতিসেবা করিতে লাগিলেন। অশ্বিনী কুমার সদৃশ রূপবান, দেবতুল্য পরাক্রমশালী ও প্রমদাজনমনোহারী ভূপতি বিচিত্রবীর্য মহিষীদিগের সহিত ক্রমাগত সাত বৎসর নিরন্তর বিহার করিয়া যৌবনকালেই যক্ষ্মারোগে আক্রান্ত হইলেন। তাহার বন্ধুবান্ধবগণ সুবিচক্ষণ চিকিৎসক দ্বারা তদীয় পীড়ার নানা প্রকার প্রতিকার চেষ্টা করিলেন, কিন্তু সকলই বিফল হইল। যেমন দীননাথ নিয়তিক্রমে অস্তাচলে গমন করেন, তদ্রূপ সেই তরুণ বয়স্ক প্রজানাথ সমনসদনে গমন করিলেন। ভীষ্ম ভ্রাতৃশোকে নিতান্ত কাতর ও একান্ত বিষণ্ন হইয়া জ্ঞাতিবর্গ ও ঋত্বিকসন সমভিব্যাহারে তাহার প্রেতকার্য সমাধা করিলেন।